আসসালামু আলাইকুম। আজকে সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। মাদ্রাসা ছাত্রের করুণ অবস্থা দেখে কাঁদলেন হাসনাত। রোজা ও পূজা নিয়ে মন্তব্য, জামায়াত প্রার্থী শিশির মনিরের বিরুদ্ধে মামলা। নির্বাচনের পর আজারবাইজান ঢাকায় দূতাবাস খুলবে। সর্বশেষ জানাবো নিজ নির্বাচনী এলাকায় তোপের মুখে ব্যারিস্টার ফুয়াদ। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। মাদ্রাসা ছাত্রের করুণ অবস্থা দেখে কাঁদলেন হাসনাত। কুমিল্লার দেবিদ্বারে গত বছরের 4 আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিতে গিয়ে ভয়াবহ হামলার শিকার হয় 16 বছরের মাদ্রাসা শিক্ষার্থী আবু বকর। একসময়ের প্রাণচঞ্চল ছেলেটি আজ নিজ বাড়িতে বাকহীন, নিথর, নিশ্চুপ আর অসহায় জীবন কাটাচ্ছে। আবু বকর বর্তমানে কুমিল্লার দেবিদ্বার উপজেলার শাকতলা গ্রামের নিজ বাড়িতে চিকিৎসাধীন। একসময়ের হাসি খুশি ছেলেটি এখন নিঃশব্দ জীবনের বন্দী। গতকাল শনিবার আবু বকরকে দেখতে তার বাড়িতে গিয়েছিলেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। আবু বকরকে এই অবস্থায় দেখে চোখের পানি ধরে রাখতে পারলেন না। তার সঙ্গে কথা বলতে গিয়ে হাসনাত আবদুল্লাহর চোখ ভিজে যায়, দুই চোখের কোণ বেয়ে ঝরতে থাকে পানি। এক সময় কাঁদতে কাঁদতে আবু বকরকে জড়িয়ে ধরেন। এ সময় হাসনাত আবদুল্লাহ আবু বকরকে বলেন, তুমি যে কোনো সময়, শুধু এই নির্বাচন ইলেকশন না, যে কোনো সময় আমি যেমন ছিলাম আমাকে পাবা। তুমি আমার ভাই, আমার তো ভাই নাই। আজকে আমরা এইখানে আসছি তোমাদের জন্য, তোমাদের উপর ভিত্তি করে আমরা দাঁড়াই আসছি। তোমাদের জন্য অনেক কিছু করার কথা ছিল, আমরা পারিনি। 2024 সালের 4 আগস্ট ছোট আলমপুর থেকে দেবিদ্বার কলেজ রোড হয়ে নিউ মার্কেট স্বাধীনতা চত্বরের দিকে যাচ্ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিশাল একটি মিছিল। তাদের প্রতিহত করতে ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীরা মিছিলে সশস্ত্র হামলা চালায়। তখন আহত হয় আবু বকর সহ কয়েকজন। মিছিলের অগ্রভাগে থাকা আবু বকরকে বেশ কয়েকজন একসাথে ঘিরে ধরে এলোপাতাড়ি কুপিয়ে ও পিটিয়ে মৃতভাবে কালাচাঁদ সুপার মার্কেটের অদূরে ফেলে রেখে যায়। মাথায় মারাত্মক আঘাতপ্রাপ্ত আবু বকরকে স্থানীয়রা উদ্ধার করে প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেয়। আঘাত গুরুতর হয়, সেখান থেকে তাকে ইস্টার্ন মেডিকেল কলেজ, পরে চট্টগ্রাম মেডিকেল কলেজ এবং সর্বশেষ ঢাকার ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে তার মাথার খুলি খুলে রেখে একাধিকবার অপারেশন করা হয়। অবস্থা ক্রিটিক্যাল হয় দুইবার আইসিইউতে রাখা হয় তাকে। দীর্ঘদিন চিকিৎসা শেষে অবস্থার কিছুটা উন্নতি হয়, চিকিৎসকরা বাড়িতে নিয়ে যাওয়ার পরামর্শ দেন। সম্প্রতি সে তার গ্রামের বাড়িতেই অবস্থান করছে। রোজা ও পূজা নিয়ে মন্তব্য, জামায়াত প্রার্থী শিশির মনিরের বিরুদ্ধে মামলা। রোজা ও পূজাকে একই মুদ্রার এপিঠ ও ওপিঠ মন্তব্য করে বক্তব্য দেওয়ার অভিযোগে সুনামগঞ্জ 2 আসনের জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী সিনিয়র অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনিরের বিরুদ্ধে ধর্ম অবমাননার অভিযোগে মামলা দায়ের করা হয়েছে।
আদালত পুলিশের গোয়েন্দা বিভাগকে মামলাটি তদন্তের নির্দেশ দিয়েছেন। রোববার ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জসিতা ইসলাম মামলার বাদী রিদওয়ান হোসেন রবিন নামে এক আইনজীবীর জবানবন্দি গ্রহণ করে এ আদেশ দেন। সংশ্লিষ্ট আদালতের বেঞ্চ সহকারী নাজমুল তালুকদার এ তথ্য নিশ্চিত করেছেন। মামলার অভিযোগে উল্লেখ করা হয়, বাংলাদেশের মোট জনসংখ্যার প্রায় 91.4% মুসলিম। ইসলাম ধর্মে বিশ্বাসী জনগণের কাছে ধর্ম এবং ধর্মীয় রীতিনীতি একটি অতি স্পর্শকাতর বিষয়। ইসলাম ধর্মে বিশ্বাসী জনসাধারণ বিশ্বাস করেন আল্লাহর কোনো আকার নেই এবং সেই নিরাকার আল্লাহর সন্তুষ্টির জন্য তারা রোজা রাখেন, যার পুরস্কার আল্লাহ নিজের হাতেই প্রদান করবেন। আর সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীরা তাদের দেবদেবীর আকৃতি প্রদান করে তাদের পূজা করেন। সুতরাং রোজাকে পূজার সঙ্গে কখনোই একত্রে উদাহরণ হিসেবে ব্যবহার করাকে মুসলিম ধর্মাবলম্বীরা গ্রহণ করবেন না, বরং এমন উদাহরণ বিশৃঙ্খলা উদ্বেগের জন্ম দেবে। এ ধরনের উক্তি বাংলাদেশের ইসলাম ধর্মে বিশ্বাসী জনসাধারণের সরাসরি ধর্মীয় বিশ্বাস ও অনুভূতিতে আঘাত করেছে বলে অভিযোগে উল্লেখ করা হয়। নির্বাচনের পর আজারবাইজান ঢাকায় দূতাবাস খুলবে। আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভের দুই কন্যা লাইলা আলিয়েভা ও আরজু আলিয়েভা প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। রোববার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সাক্ষাতে দুই বন্ধুত্বপূর্ণ দেশের মধ্যে সাংস্কৃতিক ও পরিবেশগত বিষয়ের সম্পর্ক জোরদার এবং উভয় দেশের জনগণের মধ্যে যোগাযোগ বাড়ানোর উপায় নিয়ে আলোচনা হয়। প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস বাকুতে তার একাধিক সফর এবং গত বছর শেষের দিকে COP29 সম্মেলনে প্রেসিডেন্ট আলিয়েভের সঙ্গে সাক্ষাতের কথা স্মরণ করেন। তিনি বাংলাদেশ ও আজারবাইজানের মধ্যে বাণিজ্য, জ্বালানি ও অর্থনৈতিক সহযোগিতা আরও শক্তিশালী করার ওপর গুরুত্ব আরোপ করেন। হেইদার আলিয়েভ ফাউন্ডেশনের ভাইস প্রেসিডেন্ট এবং আইডিয়া পাবলিক ইউনিয়নের প্রতিষ্ঠাতা ও প্রধান লাইলা আলিয়েভা প্রধান উপদেষ্টার কাছে প্রেসিডেন্ট আলিয়েভের আন্তরিক শুভেচ্ছা পৌঁছে দেন। তিনি বন্যপ্রাণী সংরক্ষণ সহ পরিবেশ খাতে সহযোগিতা বৃদ্ধির আহ্বান জানান। আজারবাইজান প্রেসিডেন্টের কন্যাদের এটি ছিল বাংলাদেশে প্রথম সফর। বৈঠকে জানানো হয়, লাইলা ও আরজু আলিয়েভা ঢাকায় অনাথ অভিভাবকহীন শিশুদের সহায়তায় নিয়োজিত একটি স্থানীয় প্রতিষ্ঠান পরিদর্শন করেছেন। সাক্ষাতে তারা জানান, হেইদার আলিয়েভ ফাউন্ডেশন ও আইডিয়া পাবলিক ইউনিয়ন বাংলাদেশি সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর সঙ্গে যৌথভাবে মানবিক, সামাজিক, যুব স্বেচ্ছাসেবী, পরিবেশ ও প্রকৃতি সংরক্ষণ সংক্রান্ত বিভিন্ন প্রকল্প বাস্তবায়নে আগ্রহী। বাংলাদেশে আজারবাইজানের অনাবাসিক রাষ্ট্রদূত এলচিন হুসেইনলি বৈঠকে জানান, আসন্ন নির্বাচনের পরে ঢাকায় আজারবাইজানের একটি দূতাবাস খোলার প্রক্রিয়া চলছে। গত নভেম্বর মাসে প্রধান উপদেষ্টার অনুরোধের পরিপ্রেক্ষিতে এই উদ্যোগ নেওয়া হচ্ছে উল্লেখ করে তিনি বলেন, ঢাকায় দূতাবাস স্থাপন দ্বিপাক্ষিক সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যাবে। বৈঠকে প্রধান উপদেষ্টার কার্যালয়ের এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মোর্শেদ উপস্থিত ছিলেন।
নিজ নির্বাচনী এলাকায় তোপের মুখে ব্যারিস্টার ফুয়াদ। বরিশালের বাবুগঞ্জে নিজ নির্বাচনী এলাকায় তোপের মুখে পড়েছেন এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। রোববার বাবুগঞ্জের মীরগঞ্জ সেতু নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে এ ঘটনা ঘটে। এ ঘটনার জন্য বিএনপির স্থানীয় নেতাকর্মীদের দায়ী করেছেন তিনি। অভিযোগ অস্বীকার করে বিক্ষুব্ধ জনতা এ ঘটনা ঘটিয়েছে এবং বিতর্কিত বক্তব্যের জন্য ক্ষমা না চাইলে ফুয়াদকে বাবুগঞ্জে অবাঞ্ছিত ঘোষণা করা হবে বলে জানান উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আতিক আল আমিন। রোববার বাবুগঞ্জের মীরগঞ্জ সেতু নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে আসেন ব্যারিস্টার ফুয়াদ। অন্তর্বর্তীকালীন সরকারের দুই উপদেষ্টা ফওজুল কবির খান এবং ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন ওই ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। ফুয়াদের নির্বাচনী এলাকা বরিশাল ৩ আসনের আড়িয়াল খান নদের ওপর নির্মিত হচ্ছে ওই সেতু। প্রায় ১,৫০০ কোটি টাকা ব্যয়ে নির্মীয়মান সেতুর প্রকল্প পাশ প্রশ্নে নিজের চেষ্টা লবিংয়ের প্রচার করে আসছিলেন ব্যারিস্টার ফুয়াদ। এ নিয়ে বিএনপির স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে ঠান্ডা বিরোধ চলছিল তার। বিএনপির দাবি, তাদের সাবেক এমপি এবং কেন্দ্রীয় নেতাদের চেষ্টায় এই সেতু নির্মিত হচ্ছে। রোববার সকালে ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে গিয়ে নির্মীয়মান সেতু কেন্দ্রিক চাঁদা ও টেন্ডারবাজির চেষ্টা চলছে বলে অভিযোগ করেন ফুয়াদ। কয়েকটি টেলিভিশন চ্যানেলকে দেয়া সাক্ষাৎকারে ফুয়াদ বলেন, বহু কষ্ট করে ওই সেতু প্রকল্প পাশ করিয়েছি। এখন যদি এখানে চাঁদা দাবি টেন্ডারবাজির ঘটনা ঘটে তাহলে সেতুটি আর নির্মিত হবে না। বক্তব্যে কোনো দলের নাম উল্লেখ না করলেও তাৎক্ষণিক ক্ষোভে ফেটে পড়েন সেখানে থাকা বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। তারা ফুয়াদকে বক্তব্য প্রত্যাহারের জন্য বলেন। এক পর্যায়ে ফুয়াদ ও তার সঙ্গে থাকা লোকজনকে সেখান থেকে ধাক্কা দিয়ে বের করে দেয়া সহ তার বিরুদ্ধে নানান স্লোগান দেওয়া হয়। ঘটনার বিষয়ে জানতে চাইলে ব্যারিস্টার ফুয়াদ বলেন, আমি তো কারো নাম বা দল উল্লেখ করিনি, তারপরও কেন বিএনপির লোকজন আমার উপরে হামলা চালালো? আমি তো শুধু চাঁদা আর টেন্ডারবাজির বিরুদ্ধে বলেছি। পুরো ঘটনার জন্য এ আসনে বিএনপির মনোনয়ন পাওয়া দলের ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট জয়নাল আবেদিনের কর্মীদের দায়ী করেন তিনি। ফুয়াদের এই অভিযোগ সম্পর্কে জানতে চাইলে বাবুগঞ্জ উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আতিক আলামিন বলেন, তিনি বিএনপিকে ইঙ্গিত করে মিথ্যাচার করেছেন। তাছাড়া সেই সেতু নির্মাণে তার কোনো অবদান না থাকা সত্ত্বেও বারবার তিনি একই কথা বলে যাচ্ছেন। এই সেতু নির্মাণে প্রথম উদ্যোগ নিয়েছিলেন এখানকার বিএনপি দলীয় সাবেক এমপি মোয়াজ্জেম হোসেন আলাল। তিনি বাবুগঞ্জের সাধারণ মানুষকে অপমান করেছেন। বিতর্কিত এই বক্তব্যের জন্য তাকে ক্ষমা চাইতে হবে, নইলে বাবুগঞ্জে তাকে অবাঞ্ছিত ঘোষণা করা হবে।